আমি এমনিতে খুবই ভদ্র, কোনো গালাগালি দিই না, শুধু মাঝে মাঝে চুলের হিন্দিটা বলে ফেলি। আমার বান্ধবীকে তার বাবা মা বলেছিল মন দিয়ে পড়াশোনা করবি। সে পড়াশোনায় মন না দিয়ে ক্লাস টিচারকেই মন দিয়ে ফেলেছে। তারপর যা হয় খতম। মানুষ এত নিচে নামতে পারে যে সিঁড়ি না থাকলে জানতেই পারতাম না। আমার সাদা মনে একটাই প্রশ্ন, আচ্ছা বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা কেন? খোলা রাখলে কি খুব অসুবিধা হতো? খুব অসুবিধা হতো।
পুরুষ মানুষ বিয়ের পর ছাত্রই থেকে যায়। মা ভাবে বউ শিখিয়ে দিচ্ছে, আর বউ ভাবে মা শিখিয়ে দিচ্ছে। বুঝলেন বন্ধুরা?
গরিবের বলে টাকা নাই, বড়লোকদের শান্তি নাই, আর আমরা তো মধ্যবিত্ত, আমাদের কিছুই নাই। Okay, tata, bye bye. অঙ্ক, গণিত আর ম্যাথ এই তিনটে সাবজেক্টই অনেক কঠিন, খুব কঠিন, ভীষণ কঠিন।
মশারে মশারে তুই অপরাধী রে, টুকুস করে কামড়ে তুই কোথায় পালাস রে, কোথায় পালাস রে।
যারা ভাবছো আমি তাদেরকে ইগনোর করছি, তারা ঠিকই ভাবছো। কি গো, ফোনটা আবার বন্ধ করো না।
উফ, ফোনটা বন্ধ করলে এক্ষুনি তো তোমার মুখ চলবে এক্ষুনি।
আমি মুখ চালাই? আমি মুখ বন্ধ করলে তুমি তো এবার শুয়ে পড়ে তোমার নাক চালাবে।
আমি নাক চালাই? নাকটা যেই বন্ধ করবো এক্ষুনি তো তুমি তোমার ফোনের অ্যালার্ম চালাবে, তাহলে ঘুমাবো কখন আমি?
কেন দুপুরবেলা
দুপুরবেলা ঘুমানো যায়?
সারাক্ষণ শুধু ঘুম আর ঘুম, 24 ঘন্টা ফোন নিয়ে দেখছে, আবার ঘুম আর ঘুম।
দেখবো না, ফোন তো দেখার জন্যই আবিষ্কার হয়েছে।
দুপুরবেলায় ঘুমোবে, তাহলে ঘুমাতে হবে না, জেগে থাকো।
কি গো, দুটো মুড়ি দাও তো।
কি গো, দুটো মুড়ি দাও। আরে এটা তুমি কি দিলে? দুটো মুড়ি চাইলাম খাবো বলে।
আরে তুমিই তো দুটো মুড়ি চাইলে, তাও আমি চারটে দিয়েছি।
উফ, দুটো মানে দুটো নয়, একটু বেশি করে চেয়েছি খাবো বলে।
এই শুনছো, আমাকে একটা পেঁয়াজটা কেটে দাও তো তাড়াতাড়ি, রান্নাটা বসিয়ে দেবো।
বাবাই, আমার সানগ্লাস টেনে দে তো তাড়াতাড়ি।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে আনছি। মা মা মা, বাবা সানগ্লাস একটু দাও না।
হ্যাঁ কি করবে সানগ্লাস নিয়ে?
আমি জানি না।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দেখছি। হুম, দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে নিয়ে গেলাম।
সানগ্লাস পরে পেঁয়াজ কাটিং, ওরে বাপ রে বাপ, আমি ভাবলাম কোথায় হয়তো যাবে, তাই জন্য সানগ্লাসটা চাইলো। বাবা, একটা কাজ বললে।